এটার কালার থাকবে তিনটা, প্রতিটারে তিনটা কালার থাকবে। নিটিং ড্যাং কাপড়, একশো আশি জিএসএম, সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হুম,
দাম কত দিব বলেন?
কত দিবেন আজকে?
দাম হচ্ছে চার পিস এক হাজার। একটু দেখেন আমাদের প্রাইসটা কত দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে বলবো না, চার পিস এক হাজার টাকা থাকবে। এটা হচ্ছে ব্র্যান্ডেড টি শার্ট, আপনার চার পিস থাকবে এক হাজার টাকা, সাইজ হচ্ছে মিডিয়াম এল এক্সেল। অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনার চার পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
অনেক ডিজাইন আসছে।
তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, চার পিস এক হাজার টাকা। তবে আরেকটা অফার আছে কিন্তু, যারা প্রবাসী ভাই তারা কিন্তু আপনারা চাইলে এগুলো পাইকারি নিয়ে আপনার বাইরে সেল করতে পারেন।
হুম,
আমাদের থেকে অনেক প্রবাসী ভাইয়েরা পাইকারি নিয়ে সেল করে অনেক।
আচ্ছা,
এগুলো কিন্তু হাইডেন্সি পিন, হ্যাঁ এই পিনগুলো কিন্তু উঠবে না।
এগুলো না?
দেখাবো কালারগুলো খুবই নাইস। চারটা পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে, চারটা এক হাজার, সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম এল এক্সেল। চাইলে আপনি pocket design, drop shoulder, half sleeve আপনার এখান থেকেও চুজ করে যে কোনো চারটা নিতে পারেন। এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম স্টাইল জোনে, আর আমাদের সাথে রয়েছে শামীম ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে রমজান কালেকশন থাকবে, একটা অফারও থাকবে, সাথে অনেকগুলো ব্র্যান্ডেড টি শার্ট থাকবে, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডেড টি শার্ট থাকবে।
আচ্ছা, ওকে, হুম,
প্রথম আমি একটা দিয়ে শুরু করি। আজকে অনেক কালেকশন থাকবে তো।
হেভি মেটাল।
হ্যাঁ, এটার কালার থাকবে তিনটা, প্রতিটারে তিনটা কালার থাকবে। নিটিং ড্যাং কাপড়, একশো আশি জিএসএম, সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হুম,
দাম কত দিব বলেন?
কত দিবেন আজকে?
দাম হচ্ছে চার পিস এক হাজার। একটু দেখেন আমাদের প্রাইসটা কত দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে বলবো না, চার পিস এক হাজার টাকা থাকবে।
হুম,
এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
মানে এই সময়ে অফার চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পনেরো রমজান পর্যন্ত অফার চলবে যারা অনলাইনে নেবেন, এবং আপনার অনলাইন ছাড়া আপনার পনেরো রমজানের পরে দোকানে এসে নিতে হবে। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের নাম বলা যাবে না, প্রবলেম হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ব্র্যান্ডেড টি শার্ট, আপনার চার পিস থাকবে এক হাজার টাকা, সাইজ হচ্ছে মিডিয়াম এল এক্সেল। এগুলোর দামটা আমি দেখাই দিই, দামটা হচ্ছে বেশি অনেক, তো আমরা দিচ্ছি চার পিস এক হাজার।
হুম হুম, চার পিস এক হাজার টাকা।
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। যারা অনলাইনের মাধ্যমে নেবে তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
সুন্দর কালেকশন,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনার চার পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
অনেক ডিজাইন আসছে।
তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদের অর্ডারটা নেওয়া হবে। কি কারণে আমরা হোয়াটসঅ্যাপে লাইনে থাকি অল টাইম।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার টাকা।
কয়টা করে সাইজ হবে?
এগুলো সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা,
চার পিস এক হাজার টাকা থাকবে।
হুম হুম,
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। যারা আমাদের দোকান আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
আচ্ছা আচ্ছা,
স্টাইল জোন আসলেই অফারগুলো পেয়ে যাবেন, চার পিস এক হাজার টাকা। এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের।
চমৎকার।
হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার দেখা যায় বড় বড় শোরুমে সাড়ে তিনশো চারশো টাকা সেল করে।
হুম
তো আমাদের মূলত পাইকারি দোকান, তার জন্য আমরা সবসময় সেল করি, একটা অফারে দিয়ে থাকি চার পিস এক হাজার টাকা। তবে আরেকটা অফার আছে কিন্তু, যারা প্রবাসী ভাই তারা কিন্তু আপনারা চাইলে এগুলো পাইকারি নিয়ে আপনার বাইরে সেল করতে পারেন।
হুম,
আমাদের থেকে অনেক প্রবাসী ভাইয়েরা পাইকারি নিয়ে সেল করে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার খুচরা ক্ষেত্রে।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা খুচরা দাম। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি দামটা বলে দেওয়া হবে।
হুম,
আর আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
আচ্ছা আচ্ছা,
জানেন স্টাইল জোন মানে একটা না একটা অফার থাকে আমাদের।
Right right,
এগুলো পেয়ে যাচ্ছেন চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে মার্শালাইজ বডি, দাম হচ্ছে একই দাম, চারটা এক হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো সব চার পিস এক হাজার টাকা থাকবে।
সুন্দর সুন্দর ডিজাইন।
লাস্টে কিন্তু ড্রপ সোলটা থাকবে, এটার সাথে একদম মিক্সড করে দিব, চারটা এক হাজার টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা হচ্ছে দেখেন, আমি কিন্তু নাম বললে কি হয় ব্র্যান্ডের আপনার ইউটিউব চ্যানেলে প্রবলেম হয়, তার জন্য নাম বলা যায় না অনেক টি শার্টের।
আমাদের প্রবলেম হয়। আচ্ছা,
এগুলো হচ্ছে চার পিস এক হাজার। এগুলো কিন্তু হাইডেন্সি পিন, হ্যাঁ এই পিনগুলো কিন্তু উঠবে না, এগুলো হাইডেন্সি পিন, ঠিক আছে।
এগুলো না,
এগুলো পেয়ে যাচ্ছেন চারটা এক হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে মার্শালাইজ বডি।
সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
হ্যাঁ, এই টি শার্টটা বিক্রি করে অনেকজন চারশো সাড়ে চারশো। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, কিন্তু আমাদের এই অফারে থাকবে চার পিস এক হাজার।
হুম,
তবে পনেরো রমজানের মধ্যে আপনারা যারা নেবেন নিতে পারবেন অনলাইনে, আর পনেরো রমজানের পরে দোকান এসে নিতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে এমব্রয়ডারির হাইডেন্সি প্রিন্টের মধ্যে একই চার পিস এক হাজার।
আচ্ছা, চার পিস থাকবে এক হাজার।
এই টি শার্টটা এত রানিং, এত রানিং, ইউজ পরিমাণ সেল করছি, তবে এখনো অর্ডার আছে। যারা প্রবাসী ভাই তারাও চাইলে নিতে পারেন। এগুলো চারটা এক হাজার। তবে ড্রপ শোল্ডার দেখাবো একটু, হ্যাঁ একটু ড্রপ শোল্ডারগুলো দেখাবো, কালারগুলো খুবই নাইস।
ডব শোল্ডার।
চারটা পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে এক হাজার টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো তো ভাইরাল, আপনারা সবাই জানেন, ইউজ পরিমাণ আমরা সেল করি এগুলো।
আচ্ছা, ভাইরাল ডিজাইন। আচ্ছা আচ্ছা,
চারটা এক হাজার, সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হুম, ওকে ওকে,
এগুলো তিনটা করে সাইজ হবে, মিডিয়াম এল এক্সেল। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, তবে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা দেখেন অনেকগুলো কালার আছে,
এগুলো কুরিয়ার চার্জটা হ্যাঁ আগে দিতে হবে। এগুলোর দাম হচ্ছে চার পিস। এখন কলার গোল গোল এমব্রয়ডারি, চাইলে সবগুলো মিক্সড করে নিতে পারেন, চার পিস নিতে পারবেন এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এগুলো চার পিস এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
ওকে ওকে, আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
হ্যাঁ, স্ক্রিনশট মেরে অর্ডার দিতে হবে এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম,
এগুলো চার পিস এক হাজার টাকা
ওকে,
মধ্যে এমব্রয়ডারি এই ডিজাইনগুলো কেউ দিতে পারে না এত কম দামে, কিন্তু আমরা একটা পাইকারি দোকান, তারপরে আমরা দিয়ে দিচ্ছি এই দামে। আমাদের পাইকারি দোকান মূলত, তার জন্য চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
হ্যাঁ, চাইলে আপনি pocket design, drop shoulder, half sleeve, আপনার এখান থেকেও চুজ করে যে কোনো চারটা নিতে পারেন।
আচ্ছা,
চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
পাইকারিও তো দিচ্ছেন।
হ্যাঁ, পাইকারি তো অবশ্যই হবে। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবিগুলো দিয়ে দেবো, পাইকারি দামটাও দেওয়া হবে। আর এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, চার পিস এক হাজার টাকা, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, এটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে, চার পিস এক হাজার।
এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
কি কাপড় এটা?
এগুলো কাপড় হচ্ছে আপনার দুইশো রুপি জিএসএম কটন কাপড়।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আছে।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর ডিজাইন, চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যারা দোকান আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
হুম।
স্টাইল জোন মানেই কিন্তু অফার, একটা না একটা অফার থাকবেই। এগুলো পেয়ে যাচ্ছেন চারটা এক হাজার টাকা। যারা দোকান আসবেন অবশ্যই স্টাইল জোনে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।